আপনি কি জানেন, প্রতিদিন শিবলিঙ্গে মাথা নত করা মাত্রই আপনি এমন এক শক্তির সঙ্গে যুক্ত হন, যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে পারে। শাস্ত্র বলে, যিনি নিঃস্ব হয়েও শিবলিঙ্গে মাথা নত করেন, তিনিও একদিন রাজসমান সম্মান পান। আজকের এই ভিডিওতে জানুন, ভগবান শিব নিজে বলেছেন, যারা শিবলিঙ্গে মাথা নত করেন, তাদের জীবনে ঠিক কি কি ফল ঘটে। ১. শিবলিঙ্গে মাথা নত করার আধ্যাত্মিক তাৎপর্য। শিবলিঙ্গ হল সৃষ্টি ও প্রলয়ের প্রতীক। এটি শুধুমাত্র একটি পাথরের মূর্তি নয়, এটি এক মহাশক্তির কেন্দ্র। যখন আপনি শিবলিঙ্গে মাথা নত করেন, আপনি নিজের অহংকার, ক্রোধ, লোভ, দ্বেষ এই সব কিছুকে শিবের চরণে অর্পণ করেন। ভগবান শিব বলেন, যে ব্যক্তি আমার লিঙ্গরূপে শ্রদ্ধা সহকারে মাথা নত করে, সে নিজের জন্মজন্মান্তরের পাপ থেকে মুক্ত হয়। ২. আত্মিক শান্তি ও মানসিক শক্তির উন্নতি। যারা প্রতিদিন শিবলিঙ্গে মাথা নত করেন, তাঁদের মানসিক অবসাদ, অস্থিরতা দূর হয়। একবার যদি আপনার হৃদয় থেকে ওম নমঃ শিবায় ধ্বনি উচ্চারিত হয়, তবে তা আপনার আত্মা ও চেতনাকে শুদ্ধ করে তোলে। উপকারিতা: গভীর মনসংযোগের শক্তি বৃদ্ধি, আত্মবিশ্বাস ও সাহসের বৃদ্ধি, অব্যক্ত চিন্তার ভার লাঘব। ৩. কর্ম ও ভাগ্যের উন্নতি। ভগবান শিব কর্মের দেবতা। আপনি যদি শিবলিঙ্গে মাথা নত করে কর্মের জন্য প্রার্থনা করেন, তবে তিনি আপনাকে পরিশ্রমের যোগ্য ফল দেন। শিব নিজে একযোগে সন্ন্যাসী ও গৃহস্থ, তাই তিনি জানেন জীবনের প্রতিটি দুঃখ সুখ। ভগবানের বাণী অনুযায়ী শ্রদ্ধা সহকারে যে ব্যক্তি শিবলিঙ্গে মাথা নত করে, তার জীবনের বন্ধ দরজাগুলি খুলে যায়। ৪. সম্পর্কের উন্নতি ও দাম্পত্য শান্তি। শিব ও পার্বতী আদর্শ দম্পতির প্রতীক। শিবলিঙ্গে মাথা নত করলে সম্পর্কের জটিলতা সহজে সমাধান হয়। এমনকি দাম্পত্য জীবনে কলহ, সন্দেহ, অভিমান থাকলে তা দূর হয়। টিপস: প্রতিদিন সকালে বা সন্ধ্যায় জল ঢেলে ওম নমঃ শিবায় জপ করুন। শিবলিঙ্গে চন্দন বা বেলপাতা অর্পণ করুন। ৫. স্বাস্থ্য ও রোগমুক্তির আশীর্বাদ। শিব হলেন বৈদ্যনাথ, চিকিৎসার দেবতা। বহু রোগ সারাতে ভক্তরা শিবের আরাধনা করেন। মনে করা হয়, যারা শিবলিঙ্গে মাথা নত করে, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। উপকারিতা: মানসিক চাপ হ্রাস, হৃদরোগ, ডায়াবেটিসের মতো রোগ নিয়ন্ত্রণে থাকে, দীর্ঘায়ু ও শক্তির আশীর্বাদ। ভক্তেরা প্রায়ই শুধু চায় শিব যেন তার দুঃখ দূর করেন। কিন্তু যিনি প্রতিদিন শিবলিঙ্গে মাথা নত করেন, তিনি শুধু দুঃখমুক্ত নন, বরং জীবনের আসল অর্থ খুঁজে পান। আপনি যদি এখনও প্রতিদিন শিবলিঙ্গে মাথা নত না করে থাকেন, তাহলে শুরু করুন আজ থেকেই।
শুধু একটিবার হৃদয় থেকে নমস্কার করুন, দেখবেন শিব নিজে আপনার পথ খুলে দেবেন। ভগবান শিব আপনার জীবনে কৃপা বর্ষণ করুন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এমন আরও আধ্যাত্মিক এবং শিবভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি শিবকে কোন নামে ডাকেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।